বাংলার রাজনীতিতে নতুন মোড় পদার্পণ করল তেজ জনকল্যাণ পার্টি। তেজ জনকল্যাণ পার্টির প্রথম সাংবাদিক বৈঠক।
একটি সংগঠন আছে আদিবাসী একতা মঞ্চ, এনারা নিজেরাই বলবেন না, আপনারা যখন প্রশ্ন করবেন ওনারা বলে দেবেন। আদিবাসী একতা মঞ্চ, তার রাজ্য সভাপতি এখানে রয়েছেন, বিভিন্ন জেলার সভাপতিরা রয়েছেন, সম্পাদক রয়েছেন, মহিলা সংগঠনের নেত্রী রয়েছেন এখানে রাজ্যের।
ভালো আছি।
গুপ্ত জনকল্যাণ পার্টি পশ্চিমবঙ্গ।
আচ্ছা, আপনার ডেজিগনেশন নামটা
সুশান্ত মুর্মু।
জোরে বলুন।
সুশান্ত মুর্মু।
হ্যাঁ, কে আপনি? ডেজিগনেশনটা একটু বলুন।
আমি হচ্ছি আম অর্থাৎ আদিবাসী একতা মঞ্চের রাজ্য সভাপতি।
আচ্ছা, আপনি ম্যাডাম? আপনি মঞ্জু মেদিনী।
আমার নাম মঞ্জু হেমব্রম, আদিবাসী মহিলা একতা মঞ্চের
মঞ্চে নেত্রী।
উনি মহিলা নেত্রী, রাজ্যের মহিলা নেত্রী, মহিলা মঞ্চ রয়েছে, মহিলা মঞ্চের নেত্রী। গুপ্ত জনকল্যাণ পার্টি পশ্চিমবঙ্গ।
আচ্ছা, আপনার ডেজিগনেশন নামটা
সুশান্ত মুর্মু।
জোরে বলুন।
সুশান্ত মুর্মু।
হ্যাঁ, কে আপনি? ডেজিগনেশনটা একটু বলুন।
আমি হচ্ছি আম অর্থাৎ আদিবাসী একতা মঞ্চের রাজ্য সভাপতি।
আচ্ছা, আপনি ম্যাডাম? আপনি মঞ্জু মেদিনী।
আমার নাম মঞ্জু হেমব্রম, আদিবাসী মহিলা একতা মঞ্চের
মঞ্চে নেত্রী।
উনি মহিলা নেত্রী, রাজ্যের মহিলা নেত্রী, মহিলা মঞ্চ রয়েছে, মহিলা মঞ্চের নেত্রী। কথা বলার ধরন দেখে, তাদের মন মানসিকতা দেখে, তার উপরে বেস করে কতটা ভরসা করতে পারছে, বিশ্বাস করতে পারছে, রিলাই করতে পারছে, তার উপরে বেস করে মানুষ তাদের ভোট দেয়। আর আর একটা জিনিস আমি এখানে বলে রাখি এই প্রসঙ্গে, খুবই প্রাসঙ্গিক, সেটা হচ্ছে যে মানুষ ভোট দিলেও আর তাতেই যে নির্ধারিত হয় কে আসবে ক্ষমতায়, সেটা কিন্তু আমাদের পশ্চিমবাংলায় বিগত বেশ কিছু বছর হচ্ছে না। তেজসের ছত্রসের পাশে মানুষের আওয়াজ হয়ে, মানুষের কণ্ঠস্বর হয়ে মানুষের জন্য পরিষেবা দেবেন এবং কাজ করবেন। এবং আমি তেজসের রাজ্য সভাপতি এবং ফাউন্ডার চেয়ারম্যান হিসেবে অত্যন্ত সম্মানিত বোধ করছি যে ওনারা এখানে আমাদের সাথে সম্মিলিত হয়েছেন এবং একসাথে কাজ করা, মানে প্রান্তিক মানুষদের সাথে তাদেরকে পাশে পাওয়া এটা একটা সৌভাগ্যের ব্যাপার। সুতরাং তাদের যখন আমরা আমাদের জার্নির প্রথমেই পেয়ে গেছি, আমি এটাকে অত্যন্ত সৌভাগ্য মনে করছি এবং সম্মানিত বোধ করছি। আপনি কিছু বলতে?